বিশ্বনবীর কিন্তু টাকা পয়সা ছিল না, জানেন? ছাগল চড়াতো, COWBOY. মা মিন নাবিয়্যিন ইল্লা রাআল গানাম, ছাগল চড়াতো।
আস্তাগফিরুল্লাহ, এই লাফজ কি আমার রসুলের শানে ইউজ করা চলবে? আজকে ও তো সেলিব্রিটি হয়ে গেছে, ও তো মোটিভেশনাল হয়ে গেছে, অনেক শিক্ষিত, অনেক শিক্ষা অর্জন করেছে, কিন্তু ইবলিস শয়তানের কম শিক্ষা ছিল না। লাফজে আপনার এই COWBOY, এই COWBOY শব্দের অর্থ কি? এটা কি রসুলের শানে ইউজ করা চলে? এই অথচ আল্লাহ তাআলা আজ থেকে 1500 বছর আগে আল্লাহ তাআলা কোরআন শরীফের ভিতরে স্পষ্ট জানিয়ে দিলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তাকুলু রাআইনা, হে বিশ্বাসীরা, তোমরা আমার রসুলকে এবং আমি আল্লাহ আমার উপরে যারা বিশ্বাস স্থাপন করেছো, তারা কখনো কোনোদিন আমার রসুলকে এই COWBOY কেন, আমার রসুলকে রাআইনা অর্থাৎ রাখাল বলে ডেকো না। কারণ মক্কার মানুষেরা এই রাআইনা শব্দের অর্থটাকে রাখাল নিত। ওই জন্য আল্লাহ তাআলা বলছেন, ওয়াকুলু উনজুরনা, তোমরা এই রাআইনার পরিবর্তে উনজুরনা লাগাও। ওয়াসমাউ ওয়ালিল কাফিরিনা আযাবান আলিমা, আর আমি আল্লাহ, তোমরা এইটা বলবে যে তোমরা, হে রসুল, আপনি আমাদের দিকে দেখেন, ইউজ করবে কোন শব্দটা? উনজুরনা শব্দটা। ওয়াসমাউ, এটাও ইউজ করবে। আর যারা রাআইনা বলে আমার রসুলকে ডাকাডাকি করে, আমি আল্লাহ তাদেরকে কিয়ামতের ময়দানে কঠিন আযাবের মধ্যে তাদেরকে গ্রেফতার করে দেবো। এ তো বড় সেলিব্রিটি হয়ে গেল, বড় কি বলে, মোটিভেশনাল হয়ে গেল। দেখবেন সব থেকে যে বেশি শিক্ষিত, পাণ্ডিত্য অর্জন করেছে, সে কিন্তু বেশি জাহান্নামের দিকে অগ্রসর হয়। তার ফ্যান ফলোয়ার অনেক হতেই পারে, কিন্তু রসুলের সম্মান তার কাছে নেই, মানে তার স্থান আমাদের অন্তরে নেই, তার স্থান আমাদের সবসময় পায়ের নিচেই থাকে। অবশ্যই যদি ভুল করে বলে থাকে, তাকে ক্ষমা চাওয়ার দরকার। আমি আশা করব ক্ষমা চাইবে। আর যদি ক্ষমা চেয়েছে, তাহলে আমি এটাকে উইথড্র করে নেব। আর যদি ক্ষমা না চায়, তার স্থান আমার মাথায় নয়, তার স্থান আমার পায়ে।